নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে আমি বানাবো কাতলা মাছের পাতলা ঝোল। এই ঝোলটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে খুব সিম্পল একটা রেসিপি বানাচ্ছি, সবটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। কাতলা মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, তারপর আমি এক এক করে সব মাছ দিয়ে দেবো। এদিকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে তুলে নেব। এদিকে মশলার জন্য লাগবে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর আলু নিয়ে নিয়েছি, আর বরবটি নিয়েছিলাম। সবজির মধ্যে সব ভালো করে ধুয়ে নেবো। তোমরা তোমাদের মতন সবজি পছন্দ মতো নিয়ে নিও। আমি আলুগুলোকে ভেজে তুলে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে নেবো। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা লাল লাল যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ অপেক্ষা করবো। একটু লবণ দিয়ে নিয়েছি যাতে পেঁয়াজটা নরম হয়। এদিকে পেস্ট আমার রেডি হয়ে গেছে, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এদিকে পেস্টটা আমি দিয়ে দিলাম। আর মশলার গুঁড়ো মশলার মধ্যে লাগবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। একটু জল দিয়ে ভালো করে আমি সেটাকে গুলিয়ে নেব। তারপর আমি এই গুঁড়ো মশলাটা দিয়ে দেবো কড়াইতে। যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি মশলাটা কষাবো। তারপর আমি দিয়ে দেবো আলুগুলোকে, সবজিগুলোকে আর কি। তারপর ওটাকেও ভালো করে আমি কষাতে থাকবো। এদিকে আমার কষানো হয়ে গেছে। তারপর আমি একটু গরম জল অ্যাড করব। তারপর ভালো করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না ঝোলটা ফুটে উঠছে ততক্ষণ আমি অপেক্ষা করব, মাছগুলো আমি দেব না। তারপর ঝোলটা আমার এদিকে ফুটে উঠেছে, মাছগুলো আমি দিয়ে দিচ্ছি যাতে ভালো করে ফোটে মাছটাও যাতে ঝোলের সাথে। তারপর একটু গরম মশলা আর ধনেপাতা কুচি দিয়ে নামালেই কিন্তু আজকে কাতলা মাছের পাতলা ঝোল রেডি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।